শায়ের বলছেন ইসলাম, শায়ের বলছেন कुछ बात तो है तवज्जो इधर, कुछ बात तो है कि मिटती नहीं हस्ती हमारी, कुछ बात तो है कि मिटती नहीं हस्ती हमारी, सदियों रहा है कि दुश्मन दौरे जमा हमारा, यूनान और मिस्र रोमा सब मिट गए जहां से, अब तक बाकी है नामो निशा हमारा। और अल्लामा डॉक्टर इकबाल বলছেন तौहीद की अमानत सीनों में है हमारी, तौहीद की अमानत सीनों में है हमारी, आशा नहीं है नामो निशा मिटा हमारा। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, কুরআন মাজিদ হইতে আয়াতে কালিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে কোন যদি ধর্ম পছন্দনীয় হয়, মাননীয় ধর্ম হয়, সেটা হচ্ছে দ্বীন ইসলাম। ব্রাদার ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদের সূরা বাকারা দুই পারার মধ্যে আবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এ ইমানদার ব্যক্তিগণ তোমরা পুরোপূর্ণভাবে পুরোপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আদৌ কি আমরা কি ইসলামের মধ্যে প্রবেশ করেছি? ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই ইমানদার ব্যক্তিগণ তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ব্রাদারান ইসলাম, এখানে কোনো বেঈমানকে বলা হয়নি। ব্রাদারান ইসলাম, আজকে মুসলমান কি মনে করে যে গোশ খাওয়ার নাম মুসলমান নয়। ব্রাদারান ইসলাম, ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভ রয়েছে। ব্রাদারান ইসলাম, এই পাঁচটি স্তম্ভের মধ্যে, এই পাঁচটি খুঁটির মধ্যে যদি একটি আপনার মধ্যে না থাকে আপনি দ্বীন ইসলামে থাকতে পারেন না। ব্রাদারান ইসলাম, ইসলামের প্রথম প্রথম খুঁটি আপনার কিনা সেটা হচ্ছে আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আপনি যদি ঈমান না আনেন, আপনি যতই আপনার নামাজ রোজা এই চারটি খুঁটি যে রয়েছে আপনি পালন করলেও আপনি ঈমানদার হতে পারবেন না। কেন? যতক্ষণ অবধি আপনাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত নাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে মহব্বত নাই, আপনি যতই নামাজ রোজা করুন না কেন ব্রাদারান ইসলাম, বলার বিষয় হচ্ছে একটাই, আপনি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবেন না। কেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে স্পষ্ট করে বলতেছেন, নবী আমার বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার বলেন তোমাদের মধ্য থেকে ততক্ষণ অবধি কেউ কামিলে মুমিন হতে পারবে না যতক্ষণ অবধি নিজের মা বাবা নিজের ছেলে পেলে চাইতে বেশি রাসূলুল্লাহকে কেউ মুহাব্বত করে না না নিল, লা ইউমিনু মুমিন হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য তো আল্লামা ডক্টর ইকবাল বলেছেন कि मोहम्मद वफा तूने तो हम तेरे हैं, कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां क्या चीज है, ये लोहो कलम तेरे हैं, और मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर हो इसी में खामी तो सब कुछ नामुकम्मल है। बरादरान इस्लाम, তিনজন ভাই ছিলেন। ঘটনাটি শুনে যান। আর আপনারা যারা যে আসেননি, মা বোনদেরকে বলবো, বাবাজি ভাইদেরকে বলবো, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন। যত তাড়াতাড়ি আসবেন আপনাদের আমন্ত্রিত বক্তাও তত তাড়াতাড়ি আপনাদের স্টেজের মধ্যে দেওয়া হবে। ব্রাদারান ইসলাম, তিনজন বলছিলাম আমি যে তিনজন ভাই ছিল, তারা আপনার কিনা দ্বীনে ইসলামের সাথে, আপনার আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে এতই মহাব্বত করতেন, বি আল্লাহ আল্লাহ। ঘটনাটি শুনে যান। একজন ঈসাই বাদশাহ তাদের কি করলেন, তাদের আপনার কিনা বন্দি করে নিল, নিজের কারাগারে কারাগারে ক্যাদ করে নেওয়ার পরে ওই তিনজন নওজওয়ানকে বলছে, এই নওজওয়ান, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা দ্বীন ইসলামকে ছেড়ে দাও, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতকে ছেড়ে দাও, তোমাদেরকে আমার সিপাহী বানিয়ে দিব, আমার ওজির বানিয়ে দিব, ধন সম্পদ দিব, সব কিছুই দিব। বেরাদারান ইসলাম, তিন ভাই বলেছিল, এ বাদশা, আমরা তোমাদের ধন সম্পদের প্রয়োজন নাই, তোমাদের আপনার তোমার কিনা সেনাবাহিনী হওয়ার প্রয়োজন নাই, কেননা আমরা হচ্ছি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম, আমরা কোনো দুনিয়ার ধনভাণ্ডার চাই না। বেরাদারান ইসলাম, বাদশা বলতে লাগলো, এই তিন ভাই, তোমরা কি জানো তোমরা যে এই সব কিছু অস্বীকার করছো তোমাদের ভয়ানক পরিণাম হতে পারে, তোমরা কি এটা জানো? তখন নওজোয়ান তিন ভাই বলেছিল, আরে শোনো, তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ? কেননা নবী পাকের যারা গোলাম তারা একটাই কথা বলে, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, गुलामाने मुস্তাফা জান দেনে সে नहीं डरते, ये चल रहे या ना रहे कुछ परवाह नहीं करते। বলেন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা আশিক তারা জীবন দিতে ভয় করে না। একটাই কথা ব্রাদারান ইসলাম, তারা বলেছিলেন, ব্রাদারান ইসলাম, বাদশা রাগান্বিত হয়ে গেল, রাগান্বিত হয়ে ব্রাদারান ইসলাম জল্লাদকে বলল, এ জল্লাদ যাও একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করো। ব্রাদারান ইসলাম, তেলকে গরম করা হলো। এবার বড় ভাইকে বলে, এখনো সময় আছে, দ্বীন ইসলামকে ছেড়ে দাও, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতকে ছেড়ে দাও, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ব্রাদারান ইসলাম, দেখুন তারা দ্বীন ইসলামকে কিভাবে মহব্বত করতেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মহব্বত করতেন। নওজোয়ান ভাই বলল, একটা কথা যে প্রথমেই বলে দিয়েছি, তুমি যদি আমাদেরকে এখানে শহীদ করে দাও আমরা তবুও হাসি হেসে খুশি হাসে খুশি আমরা মেনে নিব। ব্রাদারান ইসলাম, বড় ভাইকে আপনার কিনা কড়াইয়ের মধ্যে ডালা হলো, বড় ভাই শহীদ হয়ে গেলেন। এবার দ্বিতীয় ভাইকেও ডালা ডালা হলো, দ্বিতীয় ভাইও শহীদ হয়ে গেল। এবার তৃতীয় ভাইকে যখন ডালতে যাবে, ব্রাদার ইসলাম তৃতীয় ভাইও সে কথাই বলল, আমারও একটাই রায়। এবার বাদশাহ ছিল একজন ওজির, ব্রাদারান ইসলাম, বাদশাহ ছিল একজন ওজির। সেই ওজির বলে, জাহাপনা একটু দাঁড়ান, একে এই নওজোয়ান হয়েছে ভয়ফুল জওয়ানে কুড়ি থেকে বাইশ বছরের বয়স। একে আমার বাড়িতে আমার একটি সুন্দরী কন্যা রয়েছে, একে যদি তার প্রেমের জালে ফাঁসায় তাহলে সে হতে পারে যে সে প্রেমে পড়ে, আমার মেয়ের প্রেমে পড়ে সে দ্বীনে ইসলামকে ছেড়ে দিবে, সে দ্বীনে ইসলামকে পরিত্যাগ করে দিবে। কিন্তু বেরাদারান ইসলাম বলতে চাই নওজোয়ানের দ্বীনে ইসলামের সাথে মোহাব্বত কেমন দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মোহাব্বত কেমন ছিল। বলতে চাই বেরাদারান মুসলমান আপনাদেরকে একটাই কথা আজকে বলতে চাই, একটাই কথা, নওজোয়ানরা তোমরা একটু শুনবে, কিন্তু তোমরা আজকে মনে করো সকাল সন্ধ্যা কথা বললে, আপনারা কিনা চ্যাটিং করলে একটি মেয়েকে যদি হাসিল করে নেয়, তোমরা মনে করছো তোমাদের এটাই জীবন, কিন্তু নয়। বরেলির হুজুর তাজুস শরিয়া বলেছেন, জিন্দগি হ্যায় नहीं किसी की किसी के लिए, जिंदगी है नहीं किसी की किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए, और ना समझ मरते हैं जिंदगी के लिए जीना मरना है सब कुछ नबी के लिए। बोलो ना सुभान अल्लाह। বেরাদারান ইসলাম, তাই বলতে চাই নওজোয়ান কেমন ছিল দেখুন। বেরাদারান ইসলাম ওই ওজির নিয়ে গেল নিজের বাড়িতে, একটি ঘরের মধ্যে তাকে বন্ধ করে দিল। এবার রাত্রির সময় হয়ে গেছে। বেরাদারান ইসলাম যখন রাত্রির সময় হয়ে গেল, তার মেয়েকে বলে, এ আমার মেয়ে, আমি বাদশার কাছ থেকে এক মাসের সময় নিয়েছি, এক মাসের মধ্যে তাকে পরিবর্তন করতে হবে, এই নওজোয়ানকে পরিবর্তন করতে হবে, তোমার প্রেমের জালে তাকে ফাঁসাতে হবে। বেরাদারান ইসলাম ওই মেয়ে বলল, আব্বাজান আপনি কোনো চিন্তা করবেন না। বেরাদারান ইসলাম এবার যখন ওই মেয়েটি গেল ওই নওজোয়ানের ঘরে, তখন দেখলো ওই নওজোয়ান সেজদার মধ্যে রয়েছে। ওই মেয়েটি আপনার কিনা একদিন দুই দিন করতে করতে এক মাস গিয়েছিল সেই নওজোয়ানের ঘরেতে। একটা দৃশ্য দেখে যে ওই মেয়েটি যখন ঘরের মধ্যে যায়, যার পরে দেখে নওজোয়ান সেজদার মধ্যে রয়েছে। আবার যখন ওই মেয়েটি তখন ঘর থেকে বেরিয়ে আসে, নওজোয়ান সেজদা থেকে সেরখানা মাথাখানা উঠিয়ে নেই। বেরাদারান ইসলাম ওই মেয়েটি অবশেষে একটা কথা বলেছিলেন, ওই নওজোয়ান তোমার কতই ঘমন্ড রয়েছে, আমাকে দেখার জন্য, আমাকে পাওয়ার জন্য, আমার বিয়ের জন্য বড় বড় রাজশাহীর ছেলেরা, বড় বড় বাদশাহ ছেলেরা বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু আমার হুসন দেখার জন্য, আমার সৌন্দর্য দেখার জন্য। কিন্তু নওজোয়ান বলেছিল, যার দিলেতে, যার নজরেতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বেসে গেছে, যার নজরেতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এঁকে গেছে, তার নজরে কোনো সৌন্দর্য আর থাকতে পারে না। কারণটা হচ্ছে এটাই, আমরা হচ্ছি যে जिसके नजरों में गुंबद खजरा बाज गया है, वो कोई दूसरा और नजर देख सकता ही नहीं। बोलेन सुभान अल्लाह। তো বেরাদারান ইসলাম যার নজরেতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বেঁচে গেছে, সে কোনো অন্য নজরকে দেখতেই পারে না। একবার দুরূদ পাক পড়ুন। বেরাদারান ইসলাম আমি বলতে চাই একটা কথা। তখন ওই মেয়েটি বললেন, হুজুর গো আপনিও সত্যি, আপনার দিনও সত্যি, আমি একটা কথা বলতে চাই, এই কারাগার থেকে আমাকেও আজাদ করে দ্বীনে ইসলামের মধ্যে দাখিল করিয়ে নিন। বেরাদারান ইসলাম, অবশেষে ওই মেয়েটি কলমা পড়ে মুসলমান হলেন। ঘটনাটি একটু সংকীর্ণ করি। বেরাদারান ইসলাম, ওই দুইজন আপনার কিনা ওই রাজ্য থেকে পরিত্যাগ করে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে ঘোড়ার আওয়াজ আসে। আসার আওয়াজ যখন শুনতে পেল তারা যে ঘোড়ার আওয়াজ আসছে, ওই মেয়েটি মনে করলো যে আমাকে আমার বাবা মনে হয় খবর পেয়ে গেছে, বাদশা তার ওজিররা সৈন্যবাহিনী নিয়ে এসে গেছে, তারপরে কিনা আমাদেরকে ধরার জন্য একটি গাছের গোড়ায় যেয়ে তারা লুকিয়ে গেল। লুকিয়ে যাওয়ার পরে বেরাদারান ইসলাম, এখানে তারা এবার লুকিয়ে যাওয়ার পরে ঘোড়ার যখন কাছে চলে আসলো, তার আওয়াজ ছিল, ফালা বিনতে ফালা, তোমরা যারা গাছের আড়ালে লুকিয়ে রয়েছো, তোমরা যারা গাছের আড়ালে লুকিয়ে লুকায় আছো, তোমরা বের হয়ে চলে আসো, তোমাদের কোনো ভয়ের চিন্তা নাই। যখন ওই তিন নম্বর ভাইটি বের হলো, দেখতে পেল তার দুই নওজোয়ান ভাই যে শহীদ হয়েছিল তারা ফিরে চলে এসেছে। ভাই জিজ্ঞাসা করে, এ আমার দুই ভাইরা, তোমাদেরকে তো বাদশাহ শহীদ করে দিয়েছিল, তোমরা ফিরে কিভাবে আসলে? তখন দুই নওজোয়ান ভাই বলে, এ আমার ভাই, তুমি যে এই মেয়েটিকে নিয়ে এসেছো, তুমি যে এই মেয়েটিকে নিয়ে এসেছো, তুমি যে দ্বীন ইসলামের মধ্যে দীক্ষিত করেছো, তাকে আমরা তোমার তোমার বিবাহ দেওয়ার জন্য, তোমার সাথে এই মেয়েটির বিবাহ দেওয়ার জন্য এসেছি। আর তুমি যে বলছো আমরা কিভাবে জীবিত হলাম, তুমি কোরআনে পাকের আয়াত পড়ে নি আমার ভাই। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, তারা জীবিত রয়েছে, তারা তাদের জীবনকে তোমরা বুঝতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।